আচ্ছা মিজান ভাই, থালি মালি থুইয়া সব থুইয়া দৌড় দিলেন কে ভাই?
যে ভূমিকম্প আইসা জোরে আইছে,
জোরে আইছে এই লেগিয়া ভাই আপনার মরণের এত ভয়।
মরণের ভয় না, আবার এন হলা মান থিয়া গেছে দোয়ানো কি হয় না না হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি অবস্থা আপনার বেচা কিনা কেমন চলতেছে সকাল সকাল?
ভালো আগের নেই,
আগের লাহান একটু ডায়লগটা দেন না ভাই সকালবেলার।
আজ আরো বেশি হইব মানুষ, আল্লাহ বাঁচালে দোয়া করেন। ডায়লগ কোনটা, ভূমিকম্পটা না এটা তো দিতে দিতে আমার ভাল লাগে না, করলাম না তিতা হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেন আবার তো দেন, দেন আবার। ভাই আজকে তো জুম্মার দিন, গরিবের হজের দিন, তা নামাজ পড়তে যাবেন না ইনশাল্লাহ?
কোন হ্যাঁ হ্যাঁ যাবো, এই যে গোসল টোসল করে আইছি, খালি ফাইজলামি করবো গিয়া এই পর্যন্ত।
মাশাল্লাহ। প্রতি সপ্তাহে কিন্তু আপনারা দেখা যান সুন্দর সুন্দর ভিডিও, পাঞ্জাবি টুপি এবং কথা ডাইস সবকিছু একটা আলাদা।
হ্যাঁ মানুষের ফাইজলামি দিছে, সাদা লুঙ্গি দিছে, টুপি দিছে, এটি ব্যবহার করতে হইব না।
মাশাল্লাহ। তাছাড়াও তো আমরা যেহেতু মুসলমান, হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
মরে গেলে আর কে ব্যবহার করবো, মরণের আগে তো ব্যবহার করতে হইব।
আজকে কি নতুন রাস্তা যাওয়া হবে নাকি?
হ্যাঁ নতুন রাস্তায় যে দাওয়াত আছে তো চারটা বাজে, ব্যাকের আপনিও যাইবেন।
আমাকে তো গত সপ্তাহে দিয়ে রাখছিল ওইখানে ফুচকালির সাথে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তা আমাদের সবাইকে একসাথে নিয়ে যাবেন?
গরু গোস্ত খায় গিয়ে আবার মহিষের গোস্ত খাইবেন।
ওরে বাবা রে বাবা, লম্বা। দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখতে পারতেছি মিজান ভাই রান্না বান্না চলতেছে তার।
শুরু করবেন কয়দিন পর থেকে?
হাঁসের মাংস আমি বেচুম না, আমার গরুই ভাল লাগে।
কেন হাঁসের মাংস তো আমি শুনলাম যে আপনি শিখতে যাইতেছেন, নতুন রাস্তায় শিখার জন্য যাইতেছেন নাকি?
না না না, খাইতে গেছিলাম দুই দিন,
না ভাই, আমি শুনছি আসমা ভাই কইছে মিজান ভাই শিখার জন্য আইতেছে, দেখবেন কয়দিন পরে হাঁস নিয়ে বইছে।
আমি হাতে একটা যাবো।
না ভাই, হ ভাই, সত্য কথা।
আমি যে কোনো কাম শিখছি আমার বয়সে এ পর্যন্ত কেউ তো কোনো কাম শিখি না, আমার নিজের অভিজ্ঞতায় সৈয়দ দেখায় কাম শিখছি, কাম করছি।
ওই যে দেখতে গেছেন, দেখতে গেছেন হাঁসের মাংস।
খাইতে গেছি বাচ্চার লিয়া, আর একদিন বাচ্চার মারা লিয়া দুদিন গেছিলাম। গরু এক পিস নিজের হাতে লিয়া খাইতে হইব, আমরা এনাইলে
এ দুই পিস খাওয়া যাবে না ভাই,
দুই পিস খাওয়া যেত না, মানুষ বেশি।
মানুষ বেশি, মানে আরেকজনের রিজিক নষ্ট হইব।
একজনের কলো লমু, আরেকজনের মাটির থুমু, এটা কি অন্যায় না?
হ্যাঁ এটা অন্যায়, ঠিক আছে।
না আমি এত এনে যাইবে করতে, এটা যিনি আঙ্গ বাস স্ট্যান্ড সামনে দুই কেক দিলে যাওয়া যায়, এটা ধারে, এত দূরে যাম কেমনি?
সিমি আপা তো আপনার এও তো ভাইরাল নাকি
ও আঙ্গ গরিবের হোটেলে কে কয়দিন আইসে দেখছি তো, আমার তো নজর আছে।
এখানে আপনি?
পাই যে সিধা হে নিজের স্বার্থটা বুঝে, আর আমরা তো সিধা না, ভালোই আঙ্গারে এসব বোঝার লাগবে না।
এখন আজকে কয়জন?
আজকে গরু গোস্ত খাওয়ামু একশো তিরিশ জনের ফ্রি খানা,
না না, আমি হাঁসের মাংস খাইতে চাই।
একশো তিরিশ জনের গরু গোস্ত দিয়া ফ্রি খানা হবে আজকে, দুই হাজার মানুষের পাক করবো।
মাশাল্লাহ।
দুই হাজার।